Assalamu Alaikum বন্ধুরা, মেসেঞ্জারের একটা দুর্দান্ত সেটিংস দেখেন আপনারা। ঠিক এভাবেই আপনি আপনার প্রিয়জনকে কোনো লেখা দিয়ে আপনি চাইলে তাকে কোনো রিয়েক্ট পাঠাতে পারবেন। তো এই কাজটি কীভাবে করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কাজটি কীভাবে করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনি আপনার প্রিয়জনকে কোনো লেখার মাধ্যমে রিয়েক্ট পাঠাতে চাইলে আপনি কী করবেন, আপনি যে আইডিটাতে ফাটাবেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে I button দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে word effects নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে লেখা দিয়ে আপনি রিয়েক্ট ফাটাবেন সেই লেখাটা আগে তুলে নেবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য জান লিখলাম। এই জান লিখে আপনি কোন রিয়েক্টটা ফাটাবেন সেটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে তারপর আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। এভাবে আপনি যে লেখাটা দিয়ে যে রিয়েক্টটা ফাটাতে যাচ্ছেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আগে লেখাটা তুলবেন, তারপর রিয়েক্টটা তুলবেন, তারপর এখানে ক্লিক করবেন। তো এখন আমরা দেখব লেখা দিয়ে কীরকম রিয়েক্ট যাচ্ছে। তার জন্য কী করবেন, আপনি হ্যালো দিয়ে রিয়েক্ট তৈরি করছেন, তার জন্য এখানে কী করবেন, হ্যালোটা তুলবেন। তোলার পর এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কতগুলো লাভ রিয়েক্ট চলে যাচ্ছে। তারপর আপনি জান দিয়ে আরেকটা রিয়েক্ট তৈরি করেছিলেন, তারপর এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কতগুলো রিয়েক্ট এখানে চলে গেছে। ঠিক এভাবে আপনি আপনার প্রিয়জনকে কোনো লেখার মাধ্যমে কোনো লাভ রিয়েক্ট বা কোনো রিয়েক্ট পাঠাতে চাইলে ঠিক এভাবে আপনি খুব সুন্দর করে রিয়েক্টগুলো পাঠাতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।